সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি একটা বিষয় নিয়ে আলাপ করার জন্য আপনাদের সামনে এসেছি। সাবজেক্টটা হচ্ছে আমার মুক্তিযুদ্ধের স্লোগান জয় বাংলা। এই জয় বাংলা স্লোগান নিয়ে হাইকোর্টে একটা বিষয় এসেছে, আপিল বিভাগের মাধ্যমে একটা জয় বাংলা যে জাতীয় স্লোগান এটাকে স্থগিত করা হয়েছে। এটা নিয়ে একটা হাহাকার চলছে বিভিন্ন জনের মধ্যে। আমি এটাকে হাহাকার হিসেবে দেখি না, আমি এটাকে স্পষ্টভাবে ইউনূস সরকারের চরিত্র চিহ্নিত করার বিষয়টাকে আমি দেখি। মানে ইউনূস ইউনূস সরকারের চরিত্র তিনি বিভিন্নভাবে বলেছেন, রিসেট বাটনের মাধ্যমে তারা অতীত মুছে দিয়েছেন। সে অতীতটা তার কাছে জয় বাংলা, আমার কাছে, আমাদের কাছে জয় বাংলা আমাদের অতীত না। জয় বাংলার মাধ্যমে আমাদের মুক্তিযুদ্ধ। আমাদের একটু প্রেক্ষাপটগুলো বলি। জয় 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 শব্দটা শুধু বাংলা ভাষায় না, জয় শব্দটা সারা পৃথিবী জুড়ে জয়, উৎসব, সিটি অফ জয়, নানাভাবে জয় শব্দটা ব্যবহার হয়েছে। অনেকে মনে করতে পারে জয় একটা হিন্দুয়ানি শব্দ, জয় রাম শ্রীরাম এগুলো থেকে হতে আসতে পারে, এটা তাদের ব্যাপার। মুক্তিযুদ্ধের সময় একাত্তর সালে বাংলাদেশে মার্চের উত্তাল সেই সময় এই স্লোগানটা ছাত্ররা, আজকের তরুণদের মতো তখনকার তরুণরা এটাকে স্লোগান হিসেবে ধারণ করে এবং জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানকে ধারণ করে পুরো মার্চ জুড়ে বাংলাদেশে অসহযোগ আন্দোলন এগিয়েছে। এবং বাংলাদেশের যখন পঁচিশে মার্চে ক্র্যাকডাউন হয়, যখন গণহত্যা শুরু হয়, তখন একটা প্রচার পেয়ে যায় কাদেরকে টার্গেট করা হচ্ছে, জয় বাংলার লোককে। জয় বাংলার লোক কারা? যারা মুক্তিযুদ্ধ করছে, যারা বাংলাদেশের স্বাধীনতা চায়, তারা হচ্ছে জয় বাংলা। আর জয় বাংলা কারা চায় না, তারা তাদের স্লোগান হচ্ছে পাকিস্তান জিন্দাবাদ, পাকিস্তান পয়েন্দাবাদ, এরকম নানা স্লোগান ছিল তাদের। একাত্তরের মুক্তিযুদ্ধ এই শিরোনামে আমি একটা কাজ করেছিলাম এক সময়। এর জন্য আমি কলকাতায় একাত্তর মানুষগুলোকে খুঁজতে যাই, একাত্তর খুঁজতে একাত্তর মানুষগুলো ইন্টারভিউ করে করে একাত্তরে কলকাতা কেমন ছিল, একাত্তরে কলকাতার মানুষগুলো কিভাবে আমাদের পক্ষে দাঁড়িয়েছিল, এইগুলো জানার চেষ্টা করেছিলাম সেই সময় আমি। সেই সময়ে অনেকের মুখে একাত্তরের সম্পর্কিত অনেক মানুষের মুখে মুখে যে চাষা যে যে জায়গাটা ছিল, আমাদের পরিচয় ছিল সেখানে জয় বাংলার লোক। ওই সময় শরণার্থী শরণার্থী শিবিরগুলোতে চোখ ওঠার একটা রোগ, রোগের প্রকোপ দেখা দিয়েছিল, সেইটারও নাম হয়েছিল জয় বাংলা রোগ।
ইত্তেফাকে মোহাম্মদ আলম নামে একজন ফটোগ্রাফার ছিলেন, বীর মুক্তিযোদ্ধা ফটোগ্রাফার। অনেকে সিনিয়র যারা তারা হয়তো মনে মনে আছে আলম ভাইয়ের কথা। আলম ভাই একাত্তরের মুক্তিযুদ্ধের সময় কলকাতায় সূর্য বীর্যের একটা প্রতীকের একটা মানুষ ছিলেন মোহাম্মদ আলম ভাই। হঠাৎ করে অনেকদিন আলম ভাইয়ের খোঁজ নাই, আলম ভাইয়ের খোঁজ নাই। তখন হঠাৎ আবার আলম ভাইকে দেখা গেল জিপ নিয়ে ঘুরে বেড়াচ্ছেন কলকাতায়। কি ব্যাপার আলম ভাই, আপনি এই জিপটা কোথায় পেলেন? তো উনি একটা মজার গল্প বললেন যে উনি কোন গ্রামের ভিতর দিয়ে যাচ্ছিলেন, তো ওকে দেখে উনি গ্রামবাসীদের জয় বাংলা বলেছিলেন। জয় বাংলা বলার পরে কোন একজন গ্রামবাসী তাদের গাড়িটা তাকে উপহার দিয়েছিল। উনি আলম ভাই খুব মজা করে বলছিলেন যে এখানে এমন একটা অবস্থা আমাদের, জয় বাংলা বললেই সব ফ্রি। সেই জয় বাংলার স্লোগানটা মুক্তিযুদ্ধের ধারণ করেছিলেন জানেন? সেই জয় বাংলার স্লোগানটা মুক্তি ধারণ করেছিলেন মুক্তিযোদ্ধা যখন শপথে শপথ নিতেন, শপথ শেষে জয় বাংলা জয় বঙ্গবন্ধু শপথ নিতেন। মুক্তিযোদ্ধারা যখন অপারেশনে যেতেন, অপারেশনে যেতেন, যাওয়ার আগে ক্যাম্প থেকে যখন বেরোতেন তারা জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে শপথ নিতেন। যুদ্ধের ময়দান থেকে বিজয়ের বেশি ফিরে আবার স্লোগান দিতেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু। এভাবে কিন্তু জয় বাংলা আমাদের আত্মার কণ্ঠস্বর হিসেবে প্রতিষ্ঠিত একটা ব্যাপার। আপনারা মুক্তির গান ছবিটা হয়তো অনেকে দেখে থাকতে পারেন। মুক্তির গান যখন ছবিটা জয়সী বিদেশি আলোকচিত্রী বানানোর জন্য মুক্তিযোদ্ধাদের ক্যাম্পে ক্যাম্পে ঘুরে বেরিয়েছিলেন, তখন এটা ছবির ব্যাপারে হয়তো ওনার ইয়েটা ছিল না। পরে এটা তারেক মাসুদ এই মুক্তিযুদ্ধের পরে অনেক পরে ওই আলোকচিত্রটাকে খুঁজে খুঁজে বের করে তার থেকে ফিল্মগুলো এনে মুক্তির গান ছবিটা এডিটিং এর মাধ্যমে আমাদের সামনে নিয়ে আসেন। সে মুক্তির গান ছবিতে কিন্তু জয় বাংলার ইয়েগুলো ছিল। শরণার্থী শিবির ঘুরে ঘুরে একটা গানের শিল্পী দল, গানের শিল্পী দল ঘুরে ঘুরে গান গাইতো এবং মুক্তিযুদ্ধকে উজ্জীবিত করতো। এখন আপনার অনলাইনের কারণে, ফেসবুকের কারণে, সামাজিক যোগাযোগের মাধ্যমের কারণে একাত্তর অনেক অনেক এগুলা সামনে আসছে, এগুলো আগেও তো আমরা দেখিনি। সেগুলাতে জয় বাংলার বিষয়গুলা আছে। বিষয় খালেদ মোশাররফের একটা শপথের অনুষ্ঠানে জয় বাংলার বিষয়টা আছে।
মুক্তিবাহিনীর একজন সৈনিক হিসাবে আমার মাতৃভূমির স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার্থে সর্বশক্তি নিয়োগ করিব।
জয় বাংলা, মহান জাতির মহান নেতা, তোমার নেতা আমার নেতা, সংগ্রাম সংগ্রাম।
জয় বাংলা।
মুক্তিযোদ্ধাদের বিভিন্ন কুচকাওয়াজের সাথে জয় বাংলা বিষয়টা আছে। কাজেই জয় বাংলা বিষয়টা হঠাৎ করে যেমন তৈরি হয় নাই, জয় বাংলা বিষয়টা মুছে দেওয়ার কিছু না, মুছে দেওয়ার চেষ্টা হয়েছে বারবার। মুছে দিতে জানেন, পঁচাত্তরে যখন বঙ্গবন্ধুকে হত্যা করা হয় পনেরো আগস্ট, তখন যে হত্যাকারীরা জয় বাংলা স্লোগান মুছে দিয়ে বাংলাদেশ জিন্দাবাদ স্লোগানটা সামনে নিয়ে আসে। সেই বাংলাদেশ জিন্দাবাদ স্লোগান এখন বিএনপির স্লোগান, বাংলাদেশ জিন্দাবাদ স্লোগান এখন জাতীয় পার্টির স্লোগান। কারণ তারা পাকিস্তানি আর্মিতে ছিলেন, পাকিস্তান জিন্দাবাদটা ভুলতে পারেন নাই। এটা তাদের রাজনৈতিক দর্শনের বিষয়, বিশ্বাসের বিষয়। আপনার বিশ্বাস নিয়ে আমার আপনি থাকেন, আপনারা থাকেন, আমার বিশ্বাসে আপনারা কেন হাত দেবেন? এখানে যখন হাইকোর্টে যেদিন এটাকে সুপ্রিম কোর্টে এটা স্থগিত করানো হয়, তখন একটা একজন আইনজীবী বলার চেষ্টা করেছেন, আইনজীবী বলার চেষ্টা করেছেন যে এখানে নাকি জয়, শুধু জয় বাংলা মুক্তিযুদ্ধের স্লোগান ছিল না। তাহলে বলেন মুক্তিযুদ্ধের স্লোগান আর কি কি ছিল? মুক্তিযুদ্ধের স্লোগান যদি জয় বাংলা না হয় তাহলে আর কি কি স্লোগান ছিল বলেন আপনারা। দুর্ভাগ্য জানেন, ওই যে সাংবাদিকদের সামনে এই কথাটা উনি বলেছেন, কোনো সাংবাদিক সেই প্রশ্নটা করলেন না। কোনো সাংবাদিক প্রশ্নটা করলে আমরা উত্তরটা চেষ্টা করতাম, জানার চেষ্টা করতাম। জ্ঞানপাপীরা কি বলবে? জ্ঞানপাপীরা তো তারা এই দেশটাকে পাকিস্তানি দ্বারা পেছনের পথে নিয়ে যেতে চায়, তাদের কথা তাদের মতো করে বলতে পারে। কিন্তু এইভাবে কিন্তু জয় বাংলা স্লোগান মুছে যাবে না, জয় বাংলা আমাদের ভেতর থেকে চলে যাবে। শুধু এই জয় বাংলা না, আমাদের যে একাত্তরে, আজকে দেখেন না এই ডিসেম্বর মাস, এই সময় চোদ্দ ডিসেম্বর বুদ্ধিজীবীদের হত্যা দিবস, ষোলো ডিসেম্বর আমাদের বিজয় দিবস। এই সময়গুলোতে আমাদের প্রতিটা বছর কিভাবে কাটে আর এইভাবে কি এবার কিভাবে কাটছে। আমরা অতীত ভুলে গিয়ে ভুলে গিয়ে আমরা ভবিষ্যতের দিকে যাব না। মীর মোশাররফ হোসেন এই বিষাদ সিন্ধু লিখেছিলেন, বিষাদ সিন্ধু পড়ে এখনো বাঙালি মুসলমানরা কাঁদে, কিন্তু মীর মোশাররফ তো কারবালা ময়দানে ছিলেন না, উনি বিষাদ সিন্ধু লিখেছেন, ইতিহাস থেকে লিখেছেন। ইতিহাস আশ্রয় একটা জাতি, ইতিহাস মুছে দেওয়া যায় না, রিসেট বাটন করা যায় না। আজকে প্রফেসর ইউনূস তার এই চার মাসে বিভিন্নভাবে প্রতিষ্ঠিত করেছেন তিনি আসলে কে। উনি বাংলাদেশের প্রথম নোবেল বিজয়ী মানুষ, উনি আমাদের কত আনন্দ এনে দিয়েছেন আমাদের জন্য। কিন্তু তখন থেকে যে প্রশ্নটা এসেছে, এই ইউনূস কোনোদিন আমাদের স্মৃতিসৌধে যাননি এর আগে। এই ইউনূস কোনোদিন আমাদের শহীদ মিনারে কখনো যাননি। উনি গিয়েছেন কখন? এই প্রধান উপদেষ্টা শপথ নেওয়ার পরে একদিনের জন্য। উনি কেন যাননি? এইভাবে উনি উনার তাদের মধ্যে উনার গ্রহণযোগ্যতা তৈরি করেছেন। এরা কারা? এরা জয় বাংলার লোক না, এরা পাকিস্তান জিন্দাবাদের লোক, এরা বাংলাদেশ জিন্দাবাদের লোক। তাদের মাধ্যমে উনি তাদের জনপ্রিয়তা, তাদের অবস্থানটা তৈরি করেছেন। তার মধ্যে এখানেই তার পতনটা চিহ্নিত। কারণ মুক্তিযুদ্ধের সাথে বেইমানি করে কোনো লোক বাংলাদেশের ক্ষমতা থাকতে পারে না। উনি এইভাবে তার শপথ ভঙ্গ করেছেন। প্রতিটা ও আরেকটা বিষয় যোগ করে নেই, এই সমস্ত কাজগুলো হচ্ছে কিন্তু বাংলাদেশে আইন মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় থেকে। এবং যে কাজগুলো হচ্ছে না এগুলা আদালতে আনা হচ্ছে, আদালত ঘেরাও করা হচ্ছে, আদালত দিয়ে একটা ডিসিশন নেওয়া হচ্ছে, সমস্ত কিছু আইন মন্ত্রণালয়ের মধ্য দিয়ে আসছে। আইন মন্ত্রণালয় ইয়া ছাড়া এইভাবে কোর্টে জিনিসটা এইভাবে আসে নাই এবং এইভাবে এই আপিল বিভাগও এটা স্থগিত করে নাই। ওখানে একজন মানুষ আছেন যিনি আমাদের আমাদের একজন বন্ধু শ্রেণীর একটা মানুষ, তার নাম আসিফ নজরুল। উনি আমাদের বলি আপনাকে বলি, আমরা শহীদ জননীর সন্তান। শহীদ জননী জাহানারা ইমামকে আমরা আম্মা ডাকতাম, আসিফ নজরুলও আম্মা ডাকতেন। আসিফ নজরুল আম্মার কি সন্তান? আসিফ নজরুল এই বিভিন্ন এইসব কার্য কার্যক্রমের মাধ্যমে তিনি প্রতিষ্ঠিত করছেন। আমরা আম্মার সন্তান, আম্মাকে ভালোবেসে আম্মার জন্য আমরা কাজ করতাম। গোলাম আজমের বিচারের জন্য আমরা কাজ করেছি, ঘাতক দালালদের বিচারের জন্য কাজ করেছি। সেই কাজকে এগিয়ে নিয়ে গেছেন শেখ হাসিনা। শেখ হাসিনার কারণে বাংলাদেশের যুদ্ধাপরাধীদের বিচার হয়েছে এবং এই বিচারকে কেন্দ্র করে শাহবাগে যে গণজাগরণ হয়েছে, সেখানকার বড় স্লোগান কি ছিল? জয় বাংলা। সেই জয় বাংলা বারবার বাংলায় আসবে। বাংলাদেশ যতদিন থাকবে, বাংলাদেশের মুক্তিযুদ্ধ যতদিন থাকবে, কেউ ইউনূস বা কোনো ব্যক্তি কথিত রিসেট বাটনের মাধ্যমে আমাদের জয় বাংলা মুছে দিতে পারবেন না। জয় বাংলা।